নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো আজকে দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে উঠানের মাঝখানে মেতা বসে পড়েছে। তো কে কী রান্না করা হবে সব মেতা বলে দেবে। আর ওই অঙ্কন আর অঙ্কনের কাকার র্যাকেট খেলা নিয়ে ব্যস্ত আছে।
তো সকালে খাওয়া দাওয়া শেষ করে আমরা দুপুরে রান্না করতে বসে পড়ছি। আজকে রান্না করা হবে মুরগির তরকারি, পাতাকপির চচ্চড়ি, আবার বলতে আছে যে ফুলকপি ভাজি। তো জানি না কি কি রান্না করাইবো, যাই হোক সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, দেখে থাকুন।
পেটটা বললাম ফেটে যাবো আমার।
চচ্চড়ি সবজি কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো কেটে নিব। বড়দে এখানে চুলা রাখছে, মানে এগুলা কেটে হয় এগুলা কেটে হ্যাঁ এগুলো পিস পিস করে নেব।
খালি শিকড়ের এইটুকা কাটি নেই,
আর আলু কেটে নিব, তাহলে আমরা কেটে নেই।
কাটো।
তো সব সবজি কাটা হয়ে গেছে। সবজি বলতে কিছুই না, টুকটাক যাই ওইগুলাই কেটে নিছি। আর এখানে এই যে মুরগির জন্য জিরে, এখানে আছে গরম মশলা, এগুলো সব কিছু নিয়ে নিছি। এগুলো বাটাবাটি করতেছি না পাটা পাতা
এটা সুন্দর দাঁড় আছে, তাও তো বাসারটা সুন্দর।
আমাকে বাসার থেকে অনেক
আর এই যে পাশে বাবা এলো, বেগুন নিয়ে এলো, বেগুনটা ভাজি খাইবো।
বেগুনটা বড় হয়েছে বাবা, এটা পুরা খাইলে ভালো লাগতো।
আর এই যে পাশে আলু কাটা হয়েছে, পেঁয়াজ কাটা, আদা রসুন সব কিছু অনেক না খালি বাটাবাটি করে নিলি শেষ। মুরগির মধ্যে সব মশলা টশলা দিয়ে গেছে, কারণ মুরগির মাংসটা মা খাওয়াইবো। মা খাও, মরিচটা পরে দি মানে, ওটা পরে দি মানে।
মরিচটা কেটে নেই। তো মাংস সব মশলা দিয়ে নেওয়া হয়েছে, একটু তেল দিয়ে নিলাম।
লবণ দেওয়া আছে।
হ্যাঁ লবণ দিছে বল। গরম হয়ে গেছে, মাংসগুলো দিয়ে নিব। সবগুলো মাংস দিয়ে নিছে। মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে নিব। তো রসা দিয়ে নিছে। তো আমাদের মাংসটা রান্না করা হয়ে গেছে, এই যে নামিয়ে নেওয়া হয়েছে।
বেগুন সবটি দিয়ে দিচ্ছি, বেগুন ডিম ভেজে নয়। এটা আবার কি?
বেগুন ভাজি হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে। সবগুলাই বেগুন ভাজি হয়ে গেছে।
আমি বেগুন ভাজির পরে যে পাতাকপি সরসরি রান্না করলাম, পাতাকপি কেটে রাখছিলাম না, সব দিয়ে দিবেন। সব গুঁড়া মশলা, কাঁচামরিচ, লবণ দেওয়া হয়েছে, এখন সবকিছু মিশিয়ে নই।
বেগুন ভাজি দিয়ে খাইবে নিছি। এরপরে আছে হলো কপির ঘন্ট, মুরগির মাংস।
পাতাকপি,
ওই তো পাতা কপির ঘন্ট কয়,
পাতাকপির ঘন্ট কয়, আর হলো মুরগি আর বেগুন ভাজি।
ও
না, বেগুন ভাজিটা খুব স্বাদ হয়েছে, গাছের বেগুন তো আমাকে বাড়ির। ও তুমি কথা বললাম, বেগুন তো গাছেরই হয়, আমাকে বাড়ির বেগুন। গাছের ওটা বড় কথা না, বড় কথা আমার বাড়ির নিজে বাড়ির
বাড়ির গাছ
সার দিয়া বিষ দিয়া।
গাছের। সার বিষ ছাড়া আবার হয় না কোনো, তাই আরো দিছে
সার দেয় না, বিষ দিছে, পোকা ধরছে দিকে।
তাই না? স্বাদ হয় না, এটা সার করলে এটা ভুল হইব।
হুক হুগলিয়া হয়েছে।
দুষবা না আমারই রানবার তো শেষে আমি হয়েছিলাম।
আচ্ছা, তোমরা গাছের বাগুনই নয় ভাজলা না, সেই বাগুন ভাজার নয় এক পিস করে মাছ ভাজতা।
হ্যাঁ, তা তো বাগান বাজার আনছেন যে খেয়াল তো হয় নাই।
একটু করে কয়ে গেলি যে
মাছ ভাজলাম,
মাছ ভাজা না, ইয়াইবা তোমার বাড়বো খালি।
এর আগের বার মাছ ভাজলাম, খাইলই না।
হ্যাঁ, তার কথা বলছি মাংস
যা খাবো।
হ্যাঁ, তোমার দেই না কোনো কিছু,
হুম, সেটা না,
এত বড় কথা কইলে
ও নির্বেদাই কতারি আছে।
কার
আমার কথাই আছে।
কোন মান্নাকে দম
আমি বড় লোক,
গরিব বয়সে দোষ হয়েছে না
গরিব কমনে দিয়ে গেছে।
বন্দা।
খালি
খালি খালি কি কাইজা করে
কাইজা করলো তাতে কথা তুমি তোমার আর আমার কি একবার কইলো যে সরসরা গোল নিরামিষ, সরসরা খাইলে গোল মুরগির তরকারি দিয়ে বেশি খেয়ে আরবি না, নিরামিষ সরসরা খাবি খাম না বোনা তাহলে মুরগির তরকারি দিয়ে খেয়ে আরবি না।
হ্যাঁ
ওই যে উপরে কইয়া সরসরা হওয়ার ইয়া হইলো, ওই যে খালি মুরগির তরকারি দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর যদি কই এক না তাহলে কইব যে না, কব তোর এই বেশি ভালোবাসি, ওটা খালি শান্ত না।
বড় বলা বেশি ভালোবাসি।
দাদি তুমি সে কি দেখলা না, দেখছো তো সরসরা কইলো কই
কোন
তুমি আমার এনে এত একবারও তো কইলে না যে সরসরা নিরামিষ সরসরা খাবি কি, এই মুরগির তরকারি দিয়ে খা তাহলে।
আমি যে জানি যে তুই নিরামিষই পছন্দ করস।
এ মা, এই তরকারি কাউটার অন্য থুয়া হোক, নয়তো আবার গোল তরকারি নিবেন নাকি সামনে থুয়ে আইছে, বর্দার সামনে থুয়ে।
হ্যাঁ
তরকারি ভালো হয়েছে, লবণ একটু কম হয়েছে, ওটা নিয়ে খাইলেই চলে।
তাহলে কথার মধ্যে কথা দিবে তাই
ওখানে একশোর মধ্যে একশো দিব, কিন্তু দিব না,
না
ওইলেও দিব না চালাকি।
যদি লবণ নিয়ে খেলাম।
লেবু নেই।
হেডুকে বাদ থাকবো।
হ্যাঁ
রান্না বান্না ভালোই হয়েছে, মুরগির তরকারিতে একটু লবণ কম হয়েছে।
মুরগি তরকারি হ্যাঁ
আর খাইলাম একসাথে বসে সবাই মিলে, ভালো লাগলো। আর সারাদিন কি কি করে দেখাবে, দুপুরের খাবারের অংশটা এখানে শেষ করতেছি।
অঙ্কনের অঙ্কন
ওনে ওই যে পোহান সব করে না,
এই যে যার যার মতে হাত ঘুমিয়া ঘুমিয়া গল্প করবানছে, একজনে দক্ষিণমুখী একজনে উত্তরমুখী।
খালি কয় বলে সার ফুরায় না, সার ফুরায় না। এই যে মুড়া
আমি আবার তোমাকে পারিবারিক গপ্পের মধ্যে ঢুকে পড়লাম। আমি কি গপ্প করবানছ?
ওই জন্য হলো ফালে দিছে বললা হালে যায়।
এটি মুড়া মুড়া গাছ হয় নাই।
হ্যাঁ হয়েছে
কি কি হয়েছে, ভালো দিছে
হ্যাঁ এই গাছটি ভালো হয়েছে তাই না, মোটা মোটা হয়েছে।
হ্যাঁ
ব্যাগ হয়েছে ভালো, খারাপ হয়েছে।
এই গাছটি জু আমি করছি দেখে মোটা মোটা হয়েছে।
হ্যাঁ
পাতলা পাতলা করে বুনছে এটুক না।
হ্যাঁ আর এই জ্বর বিখ্যাত না,
তোমরা কনে যাও? খেত দেখ, খেত দেখবার যাও। হ্যাঁ
কেন
অষ্টবহরে যাইবা নাকি?
কেন
মা কইবেন সে।
ওখানে আবার কয় বলে আজকে যাম, তাইতে কই
জামো।
কি মুখি গায়ে হইসা দিবনি।
হুম আরে মোরে না, এ মোরে হইছে ভালোই হয়েছে, যত যাই কও একবারে খা।
হ্যাঁ আর একটু
হ্যাঁ এই বামুরা খেতে একটু বলছে বিশ খালি দেখবা, এইটাই আর একটু তো মুখে বানানো
হ্যাঁ আমাদের আঞ্চলিক ভাষায় আমরা হইলো হইসা কই, এটা সরিষা, এটা হ্যাঁ সরিষা না।
আর একটু তো কিছু
এই যে এমরে হয়েছে যেটা, এটা হইলো এই পাশে আর কি।
হলো হলুদ হয়েছে
হ্যাঁ হলুদ।
আমি তো এটার ভিতরে বিশ কাঠালি
কি করিচ্ছ দুজনে মিলে গো?
গাছ
বিষ কাটালি উঠাচ্ছে।
বিষ কাটালি উঠাচ্ছে গো।
ক্ষেত পরিষ্কার করব আনছে গো।
এই দেখো, এই যে যে বিষ কাটালি,
হ্যাঁ দেখি দেখি বিষ কাটালি কেমন। হ্যাঁ
আর একটু কি বললে বানাইতো না, ইন্ডিয়া গেছে না হয় না,
এই যে উত্তর মুড়া হইতো না, দক্ষিণ মুড়া সব পুরাটা হয়েছে।
তাহলে
এটাই তো আমি তো জানছি।
আরে ওই
ওই যে ওমরে ঘাস, এই খালি ঘাস হয়ে আনছে তাই না?
মনে হয় কিছু বোনা হয় না এর দিকে, কিন্তু ওই পাশে না কম হয়েছে, ভিতরে একটা একটা হয়েছে।
ওই নাই ওই
ওই দূর দূরান্তে মানুষজন জঙ্গল পুরা দিছে,
আরো সার দিছি
ওগুলাতে সরিষা বোনা হয় নাই, ধান বুনবো হয়তো, এই জন্য জঙ্গলগুলা পুড়িয়ে দিতেছে।
না করছি না।
এরপরে হয়তো কিছুদিন পরে মেশিন সেট করে জল দিতে হবে,
এটা খাওয়ান যাবো না।
এই ঢুকছে তিন বছর ধরে কিছু মনে হয় না হইরা দিছে ক্ষেত্র।
তারপরে ধান বুনবো। আরেকটা বিষয় আপনাদের দেখাই, আপনারা হয়তো যারা দূর দূরান্তে থাকেন তারা কেমন জানেন কেমন বুঝেন জানি না, একটু বিস্তারিত বলি। দেখতে পাচ্ছেন এটা হলো কুস্তারা, কুস্তারা গ্রামটা।
ওই চাচা তো দাঁড়াবো অনেক। ও এই মুড়া খেত
এই গ্রামে সম্পূর্ণ মুসলমান সম্প্রদায়ের লোক থাকে।
এটা কি সাদা হলুদ খেত?
আর এরপরে হইতাছে, এরপরে আমি আরো বলি, এই যে বাড়িটা এটাও কুস্তারায়। এই বাড়ির পর থেকে ওই যে দূরে যে গ্রামটা দেখা যায়, গাছ দেখা যাচ্ছে, ওইটা ঘুগি। ঘুগিও পুরো মুসলমান সম্প্রদায়ের লোকই থাকে। তারপরে এই পাশে আছে হলো আপনাদের আমাদের এই যে অষ্টমনুষিয়ায়, আর অষ্টমনুষিয়ার এই পাশে দক্ষিণ পাশে আছে চুয়াত্তর। আর ওইখানে তারপরে ওই যে জঙ্গলপুরা দিছে ওই পাশে আছে নয়াপাড়া। নয়াপাড়া কিছু নম সম্প্রদায়ের লোক আছে, হিন্দু সম্প্রদায়ের লোক। আর এদিকে আসি আসি ওইদিকে কে জানি বর্ধমপাড়া। তারপরে হইতাছে এইটা হইতাছে দক্ষিণ বাড়ি। আর এই পাশে এই পাশে এই পাশে এই পাশে রাসেলদের ইমরানদের বাড়ি।
তোমার পড়ে গেছে না গাবলা বাবা গাবলা মনে পড়ে গেছে না।
তারপরে ভক্ত লিটন গো বাড়ি। ও ওই পাশে পশ্চিম পাশে আবদুল্লাহ গো বাড়ি মিস করছি। আর এইটা হইতাছে আমাদের বাড়ি। তো এইগুলা বলার উদ্দেশ্য এটাই, যারা দূর দূরান্তে থাকেন তারা মনে করেন যে মুসলমান লোক আমাদের সাথে কেমন আচরণ করে না করে। তারা যদি আমাদের সাথে খারাপ আচরণ করতো তাহলে এই যে এত চারপাশে মুসলমান সম্প্রদায়ের লোক আমরা কয়টা বাড়ি, তাহলে হয়তো এখানে আমরা থাকতেই পারতাম না। তারা খুব সহনশীলতাভাবে আচরণ করে, খুবই ভালো এবং সব সময় আপদ বিপদে আমাদের সাপোর্ট করে আসতেছে, সব সময় সাপোর্ট করে। একদম আমার সেই দাদার আমল বলেন, তাদের আগে থাকতে বলেন, বাপের বলেন, আমরা আছি, সকলকেই যত বিপদ আপদ আসছে এরা সহযোগিতা করছে। এরা খুবই আন্তরিক এবং খুবই ভালো ব্যবহার করে আমাদের সাথে, আমরাও আছি। আর হাতে গোনা দুই একজন খারাপ মানুষ থাকবেই, সেটা বলে লাভ নাই। সেটা আমাদের বলেন যে কোনো পৃথিবীর যে কোনো জায়গায় হাতে গোনা দু একজন খারাপ মানুষ থাকবেই, ভালোর মধ্যে খারাপ থাকবেই। তো সেইগুলা ধরে নিয়ে কথা বললে তো চলবে না, যারা ভালো আছে সেগুলাই দেখতে হবে। তো বিষয়টা আপনাদের জানানোর মনে করলাম যে দরকার আছে, এই জন্য জানাইলাম।
নুরালি রে নেই হই করুম হ্যাঁ নুরালি
এই যে আমরা অষ্টপ্রহরে যাবেনছি, ওইদিকে ওই সূর্য তলে বেনছে তলে বেনছে বা এই এটা তো নিবিষ্টিকের নাগাল দেখা যায় কে সূর্য। আরে অপু সূর্য মনে হয় লিপস্টিক দিছে। এই যে কি সুন্দর সরিষা ফুল হয়েছে।
হ্যাঁ, আর সূর্য দেখো নাও না নাও যাই। সন্ধ্যা হয়ে গেল বা, যেন আবার আহিনা টাইম, যেন আবার আহিনা টাইম হয়ে যাবো গা, তাই না?
দল হচ্ছে প্রথম দিন ভালো, সব ভালো হয়েছে।
অনেক দলে হারাও হারে না, তাই না?
হ্যাঁ, অনেক দল কালকে আইবো।
প্রথম দিন অঙ্কন রে গেছাত গা কেমন না বানছে দেখি অঙ্কনের টুপিটা কেমন হয়েছে, সেই হয়েছে না শীতের মধ্যে। দেখি আবার কেউ দেখে নাকি। এই যে সেঞ্চুরি চলে আসছি আমরা, সেঞ্চুরি স্কুলের এইখানে।
শুনতে গেছিলাম, সবাই মিলে কীর্তন শুনে এসে পড়ছি। রাত হয়ে গেছে অনেকে যার যার মতো ফ্রেশ হয়ে নেবেন। আমি আর অঙ্কনের পাশে জিরাইতেছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। একটা টাটা দাও।